ইসমাইল আলাইহিস সালাম পত্র লেখে, বাবা
ইসমাঈল আলাইহিস সালাম লেখে, বাবা
আপনার পুত্রবধূ কে একটু দেখে যান, আপনার পুত্রবধূ কেমন একটু দেখে যান।
আপনার পুত্রবধূ একটু দেখে যান, আপনার পুত্রবধূ কেমন একটু দেখে যান।
ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার থেকে বিদ্যা মানুষ আস্তে আস্তে করিয়া ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে আসে।
ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার থেকে বৃদ্ধা মানুষ আস্তে আস্তে করিয়া ইসমাঈল আলাইহিস সালামের বাড়িতে আসে।
বাড়িতে আসার পরে বলে, ইসমাইল বাড়িতে আসো।
বাড়িতে আসার পরে বলে, ইসমাঈল বাড়িতে আসো।
ভিতর থেকে আওয়াজ আসে, কে কে ডাকে?
ভিতর থেকে আওয়াজ আসে, কে কে ডাকে?
ইসমাইল বলিয়া কে ডাকে?
ইসমাঈল বলিয়া কে ডাকে?
কয় ইসমাইল তো বাড়িতে নাই, উনি দিনের কাজে গেছে, কখন আসবে তাও জানি না।
ইসমাঈল তো বাড়িতে নাই, উনি দিনের কাজে গেছে, কখন আসবে তাও জানি না।
ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ টাইম পর্যন্ত বসা,
ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ টাইম পর্যন্ত বসা,
দীর্ঘ টাইম পর্যন্ত বসার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখে ইসমাইল আসে না, ওই টাইমে যাওয়ার সময় বলে যায়, ও মা, যখনই ইসমাইল আসবে, আসার পরে বলবা ঘরের দরজা সুন্দর, কিন্তু চৌকাঠ তেমন সুন্দর না।
দীর্ঘ টাইম পর্যন্ত বসার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখে ইসমাঈল আসে না, যাওয়ার সময় বলে যায়, ও মা, ইসমাঈল আসবে, আসার পরে বলবা ঘরের দরজা সুন্দর,
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ঘরের দরজা সুন্দর কিন্তু চৌকাঠ তেমন সুন্দর না।
ঘরের দরজা সুন্দর কিন্তু চৌকাঠ তেমন সুন্দর না।
আসলি বলবা চৌকাঠটা পাল্টাইতে।
আসলে বলবা চৌকাঠটা পাল্টাইতে।
ইসমাইল আলাইহিস সালাম বাড়ির দিকে আসে, এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম চলিয়া যায়।
ইসমাঈল আলাইহিস সালাম বাড়ির দিকে আসে, ইব্রাহিম আলাইহিস সালাম চলিয়া যায়।
চলিয়া যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পরে বিবি বলে, ইসমাইল তোমার নাম ধরিয়া কে যেন একটা বিদ্যা লোক ডাকল।
যাওয়ার পরে ইসমাঈল আলাইহিস সালাম যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পরে বিবি বলে, ইসমাঈল তোমার নাম ধরে কে একটা বৃদ্ধা লোক ডাকলো।
বারে বারে ডাকলো, ইসমাইল ইসমাইল।
বারে বারে ডাকলো, ইসমাঈল ইসমাঈল।
আমি বললাম দিনের কাজে বাহিরে গেছে, কখন আসবে আমি বলছি জানি না।
আমি বললাম বাহিরে গেছে, আমি বলছি জানি না।
যাওয়ার সময় বলে গেছে চৌকাঠ তেমন সুন্দর নয়, দরজা সুন্দর আছে কিন্তু চৌকাঠ সুন্দর নয়, চৌকাঠটা পাল্টাইতে, চৌকাঠটা পাল্টাইতে।
যাওয়ার সময় বলে গেছে চৌকাঠ নয়, দরজা সুন্দর আছে, চৌকাঠ সুন্দর নয়, চৌকাঠটা পাল্টাইতে, চৌকাঠটা পাল্টাইতে।
বলেন তো দেখি ইসমাইল আলাইহিস সালাম বোঝার আর বাকি আছে?
বলেন ইসমাঈল আলাইহিস সালাম বোঝার বাকি আছে?
বোঝার বাকি নাই।
বোঝার বাকি নাই।
চৌকাঠ, দরজা, ইসমাইল, চৌকাঠ কে?
চৌকাঠ, দরজা, ইসমাঈল, চৌকাঠ কে?
উনার বিবি।
ওনার বিবি।
ইসমাইল আলাইহিস সালাম হাউমাউ করিয়া কান্না করে, বিবি গো, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু বলেছে দরজা সুন্দর চৌকাঠ তেমন সুন্দর নয়, বিবি তোমাকে তালাক দিতে বলেছে, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তুমি আমার কাছ থেকে চলিয়া যাও।
ইসমাঈল আলাইহিস সালাম হাউমাউ করিয়া কান্না করে, বিবি গো, আমার ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু বলেছে দরজা সুন্দর চৌকাঠ তেমন সুন্দর নয়, তালাক দিতে বলেছে, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম,
নেক্সট সন্তান হওয়ার কারণে বাবা বলেছে চৌকাঠ পাল্টাও, এক কথায় বিবিকে তালাক দিয়েছে।
নেক্সট সন্তান হওয়ার কারণে বাবা বলেছে চৌকাঠ পাল্টাও, বিবিকে তালাক
বর্তমান সমাজে যদি বলা যায়, আপনার ছেলেকে যদি বলা যায় তোর বউ তো ভালো না, তোর বউকে তালাক দিতে হবে, এক বাক্যে বলবো মা ও বাপকে তালাক দিব, বিবিকে তালাক দিব না।
যদি বলা যায়, আপনার ছেলেকে যদি বলা যায় ভালো না, তোর বউকে তালাক দিতে হবে, এক বাক্যে মা বাপকে তালাক দিব, বিবিকে তালাক দিব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আছে কি নাই?
আছে কি নাই? কেননা ইসমাইল তো পয়গম্বর, বাবার কথা আগে মানবে, কথা বলেন ঠিক কিনা?
কেননা ইসমাঈল পয়গম্বর, বাবার কথা আগে মানবে, কথা বলেন ঠিক কি?
দীর্ঘদিন পরে আবার
দীর্ঘদিন পরে আবার
ইসমাইল আলাইহিস সালাম পত্র লেখে, বাবা আর একটা বিবাহ করলাম, তোমার পুত্রবধূকে দেখে যাও।
ইসমাঈল আলাইহিস সালাম পত্র লেখে, বাবা আরেকটা বিবাহ করলাম, তোমার পুত্রবধূকে দেখে যাও।
ইসমাইল আলাইহিস সালাম পত্র লেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাওয়ার পরে আবার সিরিয়া থেকে আস্তে আস্তে করে ইসমাইলের বাড়িতে আসি।
ইসমাঈল আলাইহিস সালাম পত্র লেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম পরে আবার সিরিয়া থেকে আস্তে আস্তে ইসমাঈলের বাড়িতে আসে।
বাড়িতে আসার পরে নাম ধরিয়ে ডাকতেছি, ইসমাইল।
বাড়িতে আসার পরে নাম ইসমাঈল।
বলেন তো দেখি, আমি যত বড় বক্তা হোক, যত বড় ইমাম সাহেব হোক, আমাকে আমার মা ছেলে বলিয়া আমিরুল হিসাবে ডাকবে।
বলেন তো দেখি আমি যত বড় বক্তা হোক, যত বড় ইমাম সাহেব হোক, আমাকে মা ছেলে বলিয়া আমিরুল হিসেবে ডাকবে।
কথা বলেন, আমার নাম ধরিয়ে ডাকবে নাকি বক্তা বলিয়া ডাকবে, না ইমাম সাহেব বলিয়া ডাকবে, না হাফেজ সাহেব বলিয়া ডাকবে?
কথা বলেন, আমার নাম বলিয়া ডাকবে নাকি বক্তা বলিয়া ডাকবে, না ইমাম সাহেব বলিয়া ডাকবে, না হাফেজ সাহেব বলিয়া ডাকবে, না না, নাম বলিয়াই ডাকবে।
না না, নাম ধরিয়াই ডাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইসমাইল তুমি কি বাড়িতে আসো?
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইসমাঈল তুমি কি বাড়িতে আছো?
বাড়ির থেকে ভিতর থেকে আওয়াজ আসে, না না, ইসমাইল তো বাড়িতে নাই, আপনি ভিতরে আসেন, ভিতরে বসেন, ভিতরে বসেন।
বাড়ির থেকে আওয়াজ আসে, না না, ইসমাঈল তো বাড়িতে নাই, আপনি ভিতরে আসেন, ভিতরে বসেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে ভিতরে বসায় খানার ইন্তজাম করে, সুন্দর বিছনার ব্যবস্থা করে।
ইব্রাহিম আলাইহিস সালামকে ভিতরে বসায় খানার ইন্তজাম করে, সুন্দর বিছানার ব্যবস্থা করে।
দীর্ঘ টাইম পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম, দীর্ঘ টাইম পর্যন্ত ইসমাইল আলাইহিস সালামের জন্য অপেক্ষা করে, আসে না।
দীর্ঘ টাইম পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ টাইম পর্যন্ত ইসমাঈল আলাইহিস সালাম অপেক্ষা করে আসে না।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার যাওয়ার সময় বলে যায়, মা যখন ইসমাইল আসবে, আসার পরে বলবা দরজা এবং চৌকাঠ এবার সুন্দর মিলিয়া গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার যাওয়ার সময় বলে যায়, মা আসবে, আসার দরজা এবং
সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম যখনই বাড়িতে আসে, আসার পরে তো যখনই বিবি বলে সিরিয়ার থেকে একটা বিদ্যা লোক আসছে, আসার পরে আপনাকে নাম ধরিয়া ডাকতেছে, তখন ইসমাইল আলাইহিস সালামের অন্তরে ধাক্কা লাগছে, এটাও কি তালাক হয় নাকি?
ইসমাঈল আলাইহিস সালাম যখনই বাড়িতে আসেন, আসার পরে যখনই বলে সিরিয়ার থেকে একটা বৃদ্ধা লোক আসছে, আসার পরে আপনাকে নাম ধরিয়া ডাকতেছে। ইসমাঈল আলাইহিস সালাম তালাক হয় নাই।
কই বিবি কি, বিবি কয় সত্যি করে বলো কি বলেছে, কি বলেছে?
কই কি বলেছে, কি বলেছে?
কয় আপনার নাম ধরিয়া ডাকছে, তখনই আমি ভাবছি যেহেতু আপনার নাম ধরিয়া ডাকতেছে আপনি একজন পয়গম্বর, আপনার আপনজন ছাড়া নাম ধরিয়া ডাকবে না।
আপনার নাম ধরিয়া ডাকছে, তখনই আমি ভাবছি যেহেতু আপনার নাম ধরিয়া ডাকতেছে আপনি একজন পয়গম্বর, আপনার নাম ধরিয়া ডাকবে না।
ওনাকে ঘরের ভিতরে আনছি, বিশ্রামের ব্যবস্থা করেছি, খানার ইন্তজাম করেছি।
ঘরের ভিতরে ব্যবস্থা করেছি, খানার ইন্তজাম করেছি, যাওয়ার সময় একটা কথা বলিয়া গেছে, বুঝলাম কি কথা কথাটাই আগে বলো।
যাওয়ার সময় একটা কথা বলিয়া গেছে, সে কথাটা বুঝলাম না। কি কথা বলিয়া গেছে ওই কথাটাই আগে বলো। কয় যাওয়ার সময় বলিয়া গেছে, ইসমাইল যখনই আসবে বলবা ঘরের দরজা সুন্দর, তার সাথে চৌকাঠ সুন্দর, তারা জানি সুন্দরভাবে থাকে।
যাওয়ার সময় বলিয়া গেছে, ইসমাঈল যখনই আসবে ঘরের দরজা সুন্দর, তার সুন্দর, তারা জানি সুন্দর।
সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ এবারকার বিবিটা আমার টিকিয়ে গেল।
ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ
কেননা এবারও যদি আমার বাবা যদি বলতো চৌকাঠ পাল্টাও, আমি আমার বিবিকে তালাক দিয়ে দিতাম।
এবার আমার বাবা
এই জন্য ভাই, বর্তমান সমাজে মা বাপকে তালাক দিব, মা বাপকে ছাড়বো, বিবিকে ছাড়বো না।
এই জন্য ভাই, বর্তমান সমাজে মা বাপকে তালাক দিব, মা বাপকে ছাড়বো, বিবিকে ছাড়বো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে নেককার সন্তান বানান, ব্যারিস্টার পরে বানান, ইঞ্জিনিয়ার পরে বানান, ডক্টর পরে বানান, আপনার সন্তানকে জামিয়া ইকরা দারুল
নেককার সন্তান বানান, ব্যারিস্টার পরে বানান, ইঞ্জিনিয়ার পরে পরে বানান, ডক্টর পরে বানান, আপনার সন্তানকে জামিয়া ইকরা দারুল উলুম মাদ্রাসা পড়াইয়া কোরআনের হাফেজ বানান, আলেম বানান।
হাফেজ বানান, আলেম বানান, কখনো আপনার সন্তান নাস্তিক হবে না।
কখনো আপনার সন্তান নাস্তিক হবে না। পিতা মাতার অবাধ্য।